Hi friends, আপনাদেরকে Som Tech চ্যানেলে স্বাগতম। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটা হচ্ছে, যদি আপনি ফোনপেতে দুটো ব্যাঙ্ক অ্যাকাউন্ট লিঙ্ক করে থাকেন, তো এবার আপনি যদি কাউকে টাকা পাঠাতে চান, তো আপনি যে দুটো ব্যাঙ্ক অ্যাকাউন্ট লিঙ্ক করেছেন, তো সেই দুটো ব্যাংকের মধ্যে থেকে আপনি কোন ব্যাংকে থেকে টাকাটা কাটাতে চাইছেন, তো সেটা কীভাবে ঠিক করবেন, তো চলুন ভিডিওটা দেখা নেওয়া যাক। তো প্রথমে করবেন কি, আপনি আপনার মোবাইল ফোনের প্রথমে ফোনপে অ্যাপ্লিকেশনটাকে ওপেন করবেন। তো ফোনপে অ্যাপ্লিকেশনটা দেখতে পাচ্ছেন ওপেন হয়ে গেছে। তো এখানে আমি একজনকে টাকা পাঠাবো। তো এখানে প্রথমে আমি টু মোবাইল যে নাম্বার অপশানটি দেখতে পাচ্ছেন সেখানে আমি ক্লিক করলাম। তো ক্লিক করার পর এখানে আমি একটা মোবাইল নাম্বার দিয়ে দিচ্ছি। তো যাকে আমি টাকা পাঠাতে চাই তার নাম্বারটা এখানে আপনি সরাসরি দিয়ে দেবেন। তো নাম্বারটা দেওয়ার পর নাম চলে এসেছে, তো সেখানে ক্লিক করে দেবেন। তো ক্লিক করার পর এখানে আমি একটা অ্যামাউন্ট দিচ্ছি। তো এন্টার অ্যামাউন্ট যে নিচে অপশান দেখতে পাচ্ছেন সেখানে ক্লিক করবেন। তো এখানে আমি একটা আপনাদের দেখানোর জন্য 1 টাকা অ্যামাউন্ট দিলাম। তো অ্যামাউন্ট দেওয়ার পর দেখতে পাচ্ছেন ডান দিকে পে অপশান দেখা যাচ্ছে। তো এবার যেহেতু এখানে আমার দুটো ব্যাঙ্ক অ্যাকাউন্ট লিঙ্ক করা আছে, তো ব্যাঙ্কটাকে এখানে দেখতে পাচ্ছেন তার পাশে অ্যামাউন্টের পাশে এখানে পেয়ের বাঁ দিকে একটা অপশান দেখতে পাচ্ছেন, এখানে আমার কিন্তু এখানে অ্যাক্সিস ব্যাঙ্ক অ্যাকাউন্ট লিঙ্ক করা আছে। তো এখানে যেহেতু আমার আরেকটা অ্যাকাউন্ট লিঙ্ক করা আছে, তো আমি এই অ্যাক্সিস ব্যাঙ্ক অ্যাকাউন্ট থেকে আমি টাকাটা কাটাতে চাই না। তো এটাকে চেঞ্জ করার জন্য এখানে যে ছোট্ট অ্যারো চিহ্ন অপশান দেখতে পাচ্ছেন, তো সেখানে ক্লিক করবেন। তো এবার এখানে আপনি ফোনপেতে যতগুলো ব্যাঙ্ক অ্যাকাউন্ট লিঙ্ক করেছেন, তো সমস্ত ব্যাঙ্ক অ্যাকাউন্ট এখানে শো হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু 3টি ব্যাঙ্ক অ্যাকাউন্ট লিঙ্ক করা আছে। তো এখান থেকে আপনি কোন ব্যাঙ্ক থেকে টাকাটা কাটাতে চান, তো সেই ব্যাঙ্কটাকে সিলেক্ট করবেন। তো দেখতে পাচ্ছেন এখানে আমার অ্যাক্সিস ব্যাঙ্ক সিলেক্ট করা আছে, উপর ডান দিকে দেখতে পাচ্ছেন গোল চিহ্ন সার্কেল দেওয়া আছে, তো সেখানে টিক মার্ক হয়ে আছে। তো এখানে আপনি যে ব্যাংকে থেকে টাকাটা কাটাতে চাইছেন সেই ব্যাংক থেকে সিলেক্ট করবেন। তো এখানে আমি স্টেট ব্যাংক থেকে টাকাটা কাটাতে চাই, তাই এখানে যে গোল সার্কেল দেখতে পাচ্ছেন, তো সেখানে ক্লিক করলাম। তো ক্লিক করার পর এবার আপনি এখানে কন্টিনিউ অপশানে ক্লিক করে দেবেন। তো ক্লিক করার পর এবার আপনি এখানে করবেন কি, যে পে অপশান দেখতে পাচ্ছেন, পে অপশানে ক্লিক করবেন। তো পে অপশানে ক্লিক করলে এখানে যে আপনার ইউপিআই পিন আছে সেই পিনটা দিলেই এখানে আপনার পে হয়ে যাবে। তো এখানে আমার স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া থেকে আমার টাকাটা পে হয়ে যাবে। তো এখানে আমি আমার পিনটা দিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন কানেক্টিং সিকিউরলি, তো এখানে শো হচ্ছে। তো দেখতে পাচ্ছেন এবার এখানে কিন্তু পেমেন্ট সাকসেসফুল হয়ে গেছে। তো এইভাবে আপনি আপনার ফোনপের মধ্যে কোন ব্যাংক থেকে টাকা পাঠাবেন, তো সেই ব্যাংকটাকে আপনি আপনার ইচ্ছা মতো সিলেক্ট করতে পারেন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক দেবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান অল করে দেবেন। তো যখনই নতুন ভিডিও আপলোড করব আপনি আমার ভিডিও নোটিফিকেশান পেয়ে যাবেন।